নাকি ভট্টাচার্য এই দেশের সকল শয়তানের মুখোশ জাতির কাছে উন্মোচন করতে পেরেছে সাংবাদিক ইলিয়াস হুসাইন সাংবাদিকতার জগতে বাংলাদেশে একজন উজ্জ্বল নক্ষত্র বিনাকি ভট্টাচার্য প্রত্যেকটা দলের শয়তানদের মুখোশ জাতির কাছে উন্মোচন করে দিয়েছে সেলুট বিনাকি দাদাকে তারেক রহমান শহীদ জিয়ার রক্ত আপনারা জানেন তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য সম্বন্ধে আমরা অবগত আছি তারেক রহমানের বক্তব্য আর হাসিনার বক্তব্য কি এক নাকি ভাই শেখ হাসিনার বক্তব্যের মধ্যে দালালির গন্ধ পাওয়া যায় হাসিনার বক্তব্যের মাধ্যমে হিন্দুত্বাদের খুশি করার গন্ধ পাওয়া যায় আর তারেক রহমানের বক্তব্যের জনগণের ক্ষমতায় জনগণের ক্ষমতা বিশ্বাসী হওয়ার মতো প্রমাণ পাওয়া যায় তো তারেক রহমানের কথা যেটা বলছে ফিনাকি ভট্টাচার্য অবশ্যই তারেক রহমান একজন যোগ্যতম নেতা বাংলাদেশের কিন্তু আপনি যদি ফিনাকির কথা বলেন ফিনাকি ভট্টাচার্য তিনি একজন হিন্দু ধর্মের লোক আমি মনে করি কি জানেন পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের একটি অন্যতম সম্পদ এই পিনাকি ভট্টাচার্য এই দেশের সকল শয়তানের মুখোশ জাতির কাছে উন্মোচন করতে পেরেছে স্যালুট পিনাকি ভট্টাচার্যকে মিয়া হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে পিনাকিকে আমি ভালোবাসি স্যালুট করি এই ফিনাকির মধ্য দিয়ে আমরা বাংলাদেশের লুকিয়ে থাকা মুনাফেক মার্কা শয়তানদের চিনতে পেরেছি আপনি ফিনাকি ভট্টাচার্য ফিনাকি বর্তসাজ্য প্রত্যেকটা দলের শয়তানদের মুখোশ জাতির কাছে উন্মোচন করে দিয়েছে সেনুর ফিনাকি নাটাকে ফিনাকির মতো ফিনাকির মতো কনটেন্ট কিউতারা রাষ্ট্রের মহা বড় বুদ্ধিবিড় ওরা হচ্ছে রাষ্ট্রের ধারকবাহক আজকে অনেকে ফিনাকির সমালোচনা করে ফিনাকি বর্তসাজ্যের সমালোচনা করেন আরে ভাই ফিনাকি বর্তসাজ্য বর্তমান বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য sahabuddin suppu ফিনাকির কাছে কি অতএব আপনার তো যারা যোগ্য লোক তাদেরকে আমরা পদে আসতে দিই না সেই যে সাংবাদিক ইলিয়াস আছে একটা সাংবাদিক ইলিয়াস হোসেন সাংবাদিকতার জগতে বাংলাদেশে একজন উজ্জ্বল নক্ষত্র সেই ইলিয়াস হোসেনকে অনেকে দেখতে পারে না কারণ ইলিয়াস হোসেন একাত্তর টিভির ফারজানা রূপার মতো দালাল নয় ওই যে ইলিয়াস হোসেন ফতমালোর মতো দালাল মিলিয়া নয় আজকে ডেইলি এগুলো ভারতীয় ফতমালো রাজা মিয়া এটা কি পত্রিকার মালিক নাকি ওরা ওরা তো এই দেশের শত্রু ফতম আলো এবং তো এদের বিরুদ্ধে কথা বললে আবার অনেকে কয় এটা ঠিক না গণমাধ্যম আরে বেড়া গণমাধ্যম কাকে বলে শেখ হাসিনা পনেরো বছরে যে গণমাধ্যম রেখেছিল ওই গণমাধ্যমগুলো গুলো ছিল রাষ্ট্রীয় শয়তান ওগুলো ছিল দেশদ্রোহী গণমাধ্যম বেটা ওটা কি জনগণের গণমাধ্যম ছিল নাকি বিএনপির স্থায়ী কমিটির একাংশ নেতা ছিল দালাল হিন্দুত্ববাদের দালাল এরা কখনো চাই নাই খালেদা জিয়া মুক্তি পাক এই জন্য খালেদা মুক্তি পায় নাই এরা কখনো চাই নাই তারেক জিয়া বাংলাদেশে আসুক এজন্য জন্য তারেক জিয়া আসতে পারে নাই এরা তারেক জিয়ার সামনে মানব বন্ধন করে খালেদা জিয়ার এরা ফার্ম দে তারেক জিয়ারে সেলুট করে ভিতরে ভিতরে হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার কারণে আওয়ামী লীগের ক্ষমতা ঠিকাই রাখছিল ওদের নাম প্রকাশ করতে পারি কিন্তু আমি একটা নির্দিষ্ট সময়ের অপেক্ষা আছি শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিল বিএনপির স্থায়ী কমিটির একাংশ নেতাদের সাথে গোপনে হাত মেলে নাইলে হাসিনার ক্ষমতার মজদন আরো আগে তস্ন হয়ে যেত এগুলো আমরা জনগণ জানি বিএনপির ভিতরে কিছু মুনাফেক আছে লেবাসদারির কালসব এরা বিএনপির জন্য ধ্বংসের কারণ দেশের জনগণের জন্য ধ্বংসের কারণ আগামী দিনে এদের নাম ধরে আমরা জনগণের সামনে প্রকাশ করব কারণ মানুষ পাগল হইলে রশি দিয়া বাঁধে কিন্তু রশি পাগল হইলে আপনি কি করবেন আরে বিএনপির তারেক রহমান এবং খালেদা জিয়া যাদের প্রতি আস্থা রাখে তারাও অনেকে আওয়ামী লীগের দালাল ভারতীয় দালাল এটার কারণে এ জনগণের স্বাধীনতা এখন বিপন্ন হওয়ার মধ্যে চলে গেছে আমরা পাঁচে আগস্টে যে বিপ্লবী চেতনা আমরা ধারণ করেছি বুকে হাসিনা মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য সেখানে বিএনপির একাংশের নেতারা ভারতীয় রয়ের সাথে এজেন্ডাকে হাতে হাত রেখে জনগণের স্বাধীনতা তারা আবার নষ্ট করার পায় তারা শুরু করছে এই জন্য বলছে জনগণ তাহলে ডক্টর ইউনুস আরও পাঁচ বছর থাক আমি মনে করি